হ্যাঁ, খাই খাই।
আনকমন একটা কালার, খাই খাই কালার। এই কালার গাড়ি আনকমন কালার, এই কালার তো খুব অ্যাভেলেবেল না ভাই।
আচ্ছা, দারুণ একটা দেখছেন গাড়ি মানে কি অ্যাভেলেবেল না, এই কালারের এই কালারের গাড়ি অ্যাভেলেবেল না।
যারা
এটা হচ্ছে জিএলআই।
টয়োটা করোলা জিএলআই করোলা, টয়োটা জিএলআই করোলা,
আচ্ছা, এটা দেখেন কালার যেমন খাই খাই, গাড়িও দেখতে খাই খাই।
গাড়িও খাই খাই ভাই।
আর এটা তেল গ্যাস কি অবস্থা শরীফ ভাই?
এটা তেল গ্যাস দুটোই আছে ভাই।
তেল গ্যাস দুটো কমপ্লিট আছে না?
হ্যাঁ, তেল গ্যাস দুটোই কমপ্লিট,
তেল গ্যাস কমপ্লিট, পেপারস ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল।
দাম কত?
এটার দাম দিছি ভাই পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সাড়ে পনেরো লাখ টাকা করে ছেড়ে দেবো। এটা পুশ স্টার্ট কিন্তু।
সাড়ে পনেরো। পুষাতে ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন এবং রাইট সাইডে ক্রসিং ভিউটা যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছে
এই যে দেখেন চাকা এলোরিং, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকায় অলমোস্ট নিউ বলা চলে। এই যে দেখেন পঁচিশ স্টার, ঠিক আছে, এবং এসির প্যানেল টাচ, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, নয় রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল শরীফ ভাই?
হাজার নয়। হ্যাঁ, গ্লাস সব অরিজিনাল, খুব ফ্রেশ, ভিতরটা অনেক ফ্রেশ ভাই।
আচ্ছা, ভিতরটা কেমন?
গাড়ি
এই যে অরিজিনাল নাকি?
অরিজিনাল গ্লাস, এই যে পাঁচের মডেল, এখানে মডেল লেখা আছে।
এই যে দেখ, এই যে আচ্ছা
হ্যাঁ, এই যে পাঁচের মডেল। এটা হচ্ছে মডেল হলো দুই হাজার বারো মডেল, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অকটেন ড্রাইভ।
আচ্ছা দুই হাজার বারো অকটেন দিবেন,
এটা সুতরাং দাম দিছি ভাই
এবং এসির প্যানেলটা কিন্তু টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে এবং অল ওভার ওকে। ভাই এখন অ্যাক্সিডেন্ট।
না, কোনো অ্যাক্সিডেন্ট নাই, সব গ্লাস অরিজিনাল, গাড়ি তেলের গাড়ি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি মিরপুর কারহাট, আর আমার সাথে আছেন শরীফ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, ভালো আছেন?
আজকে দেখো আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি দেখতেছি।
অনেক গাড়ি রাখছি ভাই ইনশাল্লাহ,
এই যে শরীফ ভাই দেখেন এই পাশে এবং এই পাশে এবং আমাদের পিছনে, ঠিক আছে, এবং শোরুমের ভিতরেও প্রচুর গাড়ি আছে।
দুই সাইডে ভাই।
আর লোকেশনটা ভাই আপনি বলে দেন।
লোকেশনটা হচ্ছে মিরপুর দুই নাম্বার মসজিদ মার্কেট, ঠিক সনি সিনেমা হল থেকে চিড়িয়াখানা রোডের দিকে আগাইলে ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে, পূর্ব দিকে মসজিদ মার্কেট বললে যে কেউ দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর তো আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে আমরা লোকেশন দিয়ে নিয়ে আসবো।
okay, thank you very much. আজকে কি দিয়ে শুরু করবো ভাই? প্রথম
এটা ভাই টয়োটা এলিয়ন, এলিয়ন দুই হাজার ছয়ের মডেল,
এলিয়ন। আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, আর রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে,
ভারতের রেজিস্ট্রেশন, অল ওভার তেলের গাড়ি ভাই, তেল গ্যাস দুটি কমপ্লিট আছে না?
তেলের গাড়ি না গ্যাস তেল দুটি আছে এটা। হ্যাঁ হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট নেই ভাই, সব অরিজিনাল।
কোনো অ্যাক্সিডেন্ট নাই তো শরীফ ভাই? সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল।
হ্যাঁ, এটার দাম দিছি ভাই পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, ভুলে গেছি ভাই, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সাড়ে পনেরো লাখ টাকা হলে ছেড়ে দেবো।
কেমন দিবেন দাম? পনেরো লক্ষ সত্তর।
হ্যাঁ
আচ্ছা, পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, আর সাড়ে পনেরো লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন, এই তো?
ছেড়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এরপর কি থাকবে শরীফ ভাই?
এরপর থাকবে প্রিমিয়াম একটা চোদ্দো মডেল,
আচ্ছা, এই যে চোদ্দ মডেলের একটা প্রিমিয়াম নিয়ে আসছি, এবং এটা অকটেন দিবেন, এটা টোটালি অকটেন দিবেন। এটা ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ, এবং এসির প্যানেলটা কিন্তু টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে, এবং অল ওভার ওকে। ভাই এখন অ্যাক্সিডেন্ট?
না, কোনো অ্যাক্সিডেন্ট নাই, সব গ্লাস অরিজিনাল। গাড়ি তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্তার।
আচ্ছা, পাল কালার, এটা দাম কত দিবেন?
এটার দাম দিচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপর কি থাকছে শরীফ ভাই?
তারপর আসলে X Corolla, X Corolla দুই হাজার পাঁচের মডেল, হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার নয়, হ্যাঁ গ্লাস সব অরিজিনাল, খুব ফ্রেশ, ভিতরটা অনেক ফ্রেশ ভাই, গাড়ি
X Corolla. আচ্ছা আচ্ছা, দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন নয় রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল না শরীফ ভাই? আচ্ছা, ভিতরটা কেমন? এই যে অরিজিনাল নাকি?
অরিজিনাল গ্লাস। এই যে পাঁচের মডেল, এখানে মডেল লেখা আছে, হ্যাঁ এই যে পাঁচের মডেল দেখছেন, ঠিক আছে, মডেলটা লেখা আছে।
এই যে দেখ, এই যে পাঁচের মডেল দেখা, কোনো কাজ নাই তো এই মুহূর্তে শরীফ ভাই?
না কোনো কাজ নেবে, খালি নিয়ে চালাবে, শুধু নিয়ে চালাবে, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা,
আমাদের গাড়ি নিয়ে কোনো কাজ করতে হয় না ভাই, তেল গ্যাস কমপ্লিট ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
এবার তেল গ্যাস কমপ্লিট। সিরিয়াল হচ্ছে তেইশ সিরিয়াল, হ্যাঁ, সিলভার কালার।
সিরিয়াল তেইশ, নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার।
যারা ইনকাম করতে চান এই গাড়িগুলো নিয়ে সম্ভব। ভাইয়া দাম কত?
এটার দাম রাখছি ভাই বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লাখ সত্তর হাজার টাকা, হ্যাঁ
বারো সত্তর। ওকে, বারো লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড না?
ফিক্স না, এটা আসলে আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম বেশ করা যাবে, সম্মান করে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর আছে এক্সিও, হ্যাঁ এক্সিও মডেল দুই হাজার এগারো, পুশ স্টার্ট, হ্যাঁ এগারো model, push start projection light, push start projection light, A C touch, জি গ্রেটা,
আর একটা এক্সিও দেখাই দিই আমরা। এটা মডেল কত শরীফ ভাই? এগারো মডেল না? আচ্ছা, A C touch একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন পুশ স্টার্ট, এই পুশটা এই পাশে একটু দেখাই দিই আমরা। এই পুশ স্টার্ট এবং এসির প্যানেল টাচ, টিভিও কমপ্লিট আছে। হ্যাঁ, আর এটা তেল গ্যাস কি অবস্থা শরীফ ভাই?
হুম এটা তেল গ্যাস দুটোই আছে ভাই, হ্যাঁ তেল গ্যাস দুটোই কমপ্লিট,
তেল গ্যাস দুটোই কমপ্লিট আছে না? তেল গ্যাস কমপ্লিট, পেপারস ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সব অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল।
দাম কত?
এটার দাম দিয়েছি ভাই পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সাড়ে পনেরো লাখ টাকা করে ছেড়ে দেবো।
সাড়ে পনেরো।
এটা পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট।
পুশ স্টার্ট। ওকে, এরপর আমাদের থাকছে আরেকটা চমৎকার গাড়ি।
এটা প্রিমিও, আগান সামনে আগান, দুই হাজার চকলেট কালার, এটা চকলেট গাড়ি, যেমন কালার চকলেট, গাড়িও চকলেট ভাই, গাড়িও চকলেট।
তারপর থাকছে চকলেট। আচ্ছা, এটা মডেল হচ্ছে গাড়ি আর চকলেট। আচ্ছা, এটা মডেল মডেলটা কত শরীফ ভাই?
প্রিমিও মডেল দুই হাজার আটের,
আটের model, A C touch.
AC touch, এটা তো প্রিমিও গাড়ি, সব এসি টাচ সব গ্লাস original, light original, সব অরিজিনাল ভাই, খুব ফ্রেশ গাড়িটা।
আচ্ছা, এই যে এই যে দেখেন অরিজিনাল, ঠিক আছে, glass original, light original. আচ্ছা, এই যে পঁচিশ সিরিয়াল।
পঁচিশ সিরিয়াল, দুই হাজার আটের মডেল, নয় নয় সিরিয়াল।
আচ্ছা, আটের মডেল, ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন এবং রাইট সাইডে ক্রসিং ভিউটা যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছে
এই যে দেখেন চাকা অ্যালোরিং, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকায় অলমোস্ট নিউ বলা চলে। এই যে দেখেন পঁচিশ স্টার, ঠিক আছে, এবং এসির প্যানেল টাচ, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং বাইরে হচ্ছে চকলেট ইন চকলেট।
চকলেট।
ভাইয়া দাম কত দিবেন?
এটার দাম দিয়েছিলাম ভাই উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লাখ পঞ্চাশ হাজার, উনিশ লাখ পঞ্চাশ হাজার, জি উনিশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ শরীফ ভাই, উনিশ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপর কি থাকবে আমাদের ভাই?
এরপরে থাকবে একটা প্রিমিও, হ্যাঁ প্রিমিও দুই হাজার এগারো মডেল, হ্যাঁ বত্রিশ সেল, আঠারো সতেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিও জি সুপিরিয়র,
প্রিমিও থাকবে। আচ্ছা, দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বত্রিশ। আচ্ছা, ওকে, এটা কন্ডিশনটা কেমন শরীফ ভাই?
ঠিক আছে। কন্ডিশনটা অনেক ফার্স্ট ক্লাস ভাই, আজকে গাড়িগুলো সবগুলো ভালো ভালো গাড়ি।
দেখেন গাড়ির ভিতরে ইন্টেরিয়র, এটা push start,
আমার শোরুমে আজকে কোনো কম দামে গাড়ি, অনেক পুশ স্টার্ট, হ্যাঁ ভাই push start ভিতরে বেশি,
push start, multi functional, push control এবং এসি টাচ, টিভি, উডেন, নিকেল সব আছে।
সব আছে ভাই।
এবং এটা অকটেন ভাই,
না, এটা অকটেন অ্যান্ড সিএনজি দুটি আছে ভাই।
Octane plus C N G, T V back camera সব কিছু কমপ্লিট।
টিভি ব্যাক সব কিছু আছে।
দেখেন গাড়ির কন্ডিশনটা কেমন, চেষ্টা glass original, light original, glass original, এই দেখেন গ্লাস অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ glass original, গাড়ি অনেক fresh condition.
ভাই দাম কত?
এটার দাম দিয়েছিলাম ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ পঞ্চাশ। আচ্ছা, এরপর কি থাকবে শরীফ ভাই?
তারপর আসছে বিটস গাড়ি, হ্যাঁ টয়োটা বিটস।
বিটস। আচ্ছা
এটা হচ্ছে মডেল হলো দুই হাজার বারো মডেল, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, অকটেন ড্রাইভ, এটা শুধু অনলি অকটেন।
আচ্ছা, দুই হাজার বারো অকটেন দিবেন। আচ্ছা, অনলি অকটেন দিবেন।
হ্যাঁ
দেখেন এই গাড়িটা দেখেন, টয়োটা বিটস অকটেন দিবেন একটা গাড়ি নিয়ে আসছি। ভিতরে ইন্টেরিয়র কেমন কমেন্টসে জানায়েন। যারা আমাদের চ্যানেলে নতুন ওই বাইরে সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা।
খুব ফ্রেশ
এই যে দেখেন, যারা পেজ থেকে দেখতেছেন পেজটা লাইক ফলো দিয়ে রাখেন। এই বত্রিশ সিরিয়াল টয়োটা বিটস, সিসি হচ্ছে এই যে বিটস, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট না শরীফ ভাই?
বিটস গাড়ি, সব কমপ্লিট ভাই। হ্যাঁ এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
সব কমপ্লিট। অকটেন দিবেন, সিলিং থেকে শুরু করে সিট সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে, অল ওভার ওকে।
খুব ফ্রেশ। হ্যাঁ
এবং পেপার সব ভরপুর পাবেন, পেপার ভরপুর পাবেন। আর এটা প্রাইস আমরা আজকে কত টাকা দিব শরীফ ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা তেরো লাখ টাকা, কারণ সাড়ে বারো লাখ টাকা পর্যন্ত আমরা লাস্ট রাখবো আর কি, সাড়ে বারো লাখ টাকা, সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো। ওকে, সাড়ে বারো লক্ষ টাকা। নেক্সট আমাদের থাকছে এলিয়ন।
এটা হচ্ছে এলিয়ন, এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল।
আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখেন, এটা ডেকোরেশন সহ রেডি। দেখেন সিটের কাভারের সিটের ডেকোরেশন সহ এসি সবকিছু ভালো পাইব।
হ্যাঁ খুব ভালো, খুব সব ফ্রেশ, সব ফ্রেশ, সিএনজি অ্যান্ড অকটেন দুইটাই আছে ভাই।
আচ্ছা, এটা সিএনজি করা আছে না শরীফ ভাই?
হ্যাঁ
তেল গ্যাস দুইটাই কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, সিলভার কালার এবং অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল, সব অরিজিনাল জি, গাড়ি খুব ফ্রেশ।
আচ্ছা ভাই দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই সাড়ে চোদ্দো লাখ টাকা, সাড়ে চোদ্দো লাখ টাকা জি।
সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ লক্ষ টাকা চাওয়া দাম, তারপর কমা দিতে পারবেন। ভাইয়া কত দিবেন?
এটা হচ্ছে দুই হাজার পাঁচের এক্স ফিল্ডার, করোলা এক্স ফিল্ডার, হ্যাঁ হুম, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ঠিক আছে।
আচ্ছা, এরপর থাকছে আমাদের এক্স ফিল্ডার। আচ্ছা দেখেন এই গাড়ির কন্ডিশনটা কেমন হইব আবার?
খুব খুব ভালো ভাই, এইসব গাড়ি তো রাব ইউজের গাড়ি ভাই, এটা শুধু নেয়, এটা দেয় না, বলছি না, শুধু এটা দেয়, নেয় না, ইনকাম করতেই পারবে, শুধু পারবে, আবার বিক্রি করার সময় আপনার টাকা দিবে।
আচ্ছা, ইনকাম করতে পারবো। দেখেন মানে বিক্রি করার সময় মানে রিসেল ভ্যালু ভালো, রিসেল ভ্যালুটাও ভালো পাবেন।
রিসেলে ভ্যালু ভালো, হ্যাঁ রিসেলে ভ্যালু ভালো।
হ্যাঁ, সব গাড়িতে রিসেল ভ্যালু ভালো থাকে না, কিন্তু কিছু কিছু গাড়ি আছে এই গাড়িগুলোতে রিসেল ভ্যালুগুলো খুব ভালো থাকে এবং চাহিদা থাকে। হ্যাঁ, এক একত্রিশ সিরিয়াল। ভাইয়া দাম কত?
এটার দাম দিছি ভাই বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো পঞ্চাশ জি, বারো লক্ষ পঞ্চাশ।
বারো পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আক্সিং প্রাইস, দাম কমবে। নেক্সট আমাদের কি থাকবে শরীফ ভাই?
হ্যাঁ জি। নেক্সট থাকবে আরটা এক্সিও,
আচ্ছা, এক্সিও
এক্সিও দুই হাজার এগারো মডেল, হ্যাঁ এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো।
এগারো মডেল। আচ্ছা, এটা কন্ডিশন কেমন ভাইয়া?
এটার কন্ডিশন ভালো, অনেক ভালো। সামনে পেছনে গ্লাস সব অরিজিনাল, সামনে গ্লাসটা একটু ফাটছে, কেউ যদি চায় চেঞ্জ করে দিতে চেঞ্জ করে দিব, আর নাহলে অরিজিনাল অরিজিনাল থাকবে।
আচ্ছা, কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে, বলতে পারছি যে অরিজিনাল আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, একটু ফাটাটা দেখাই দিই শরীফ ভাই।
এই যে একটু ফাটা আছে, এই যে দেখেন হালকা, কেন দেখা যায় না, ফাটা বোঝা যায় না, অরিজিনাল
দেখেন ক্যামেরা মনে হয় দেখাও যায় না, এত চুল ফাটা, মানে বোঝাও যায় না, ঠিক আছে, হালকা একটু চিল চুল পাড়, এই একটু দেখা যায়। যাই হোক, এটা এসে দেখে নেবেন, চেঞ্জ যদি করে দিতে বলে ভাইয়ের সাথে ডিসকাস করবেন, করে দিব।
আমরা করে দেবো। হ্যাঁ, এটার দাম রাখছি ভাই সাড়ে পনেরো লাখ টাকা, পেপারস আপডেট করে দেবো সাড়ে পনেরো লাখ টাকা, ঠিক আছে।
ভাইয়া দাম কত? সাড়ে পনেরো লক্ষ। ওকে, আচ্ছা নেক্সট আমাদের থাকছে এক্স নোয়া
এটা নেক্সট আছে এক্স নোয়া দুই হাজার আটের মডেল, আটের মডেল রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো,
দুই হাজার আটের মডেল। আচ্ছা, আটের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পজিশন লাইট, ছত্রিশ সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল।
পনেরোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ ছাপ্পান্ন সিরিয়াল, ছাপ্পান্ন।
এটা ইন্টেরিয়র কেমন?
এটা ইন্টেরিয়র ভাই ভালো আছে, ফ্রেশ গাড়ি, এটা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, এটা আমরা তো শোরুমে রাখছি আর কি, ইউজারের গাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমরা দাম রাখছি ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো পঞ্চাশ জি।
ষোলো পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমার আরেকটা চমৎকার গাড়ি, এই যে দেখেন, এই গাড়িটা দেখেন, এইটা দেখেন কালারটা, এই গাড়িটা যে দেখবে তারই পছন্দ হবে।
তারপর টয়োটা জিএলআই করলা, টয়োটা জিএলআই করলা ভাই গাড়ি, এটা খাই খাই কালার, খাই খাই কালার, একটা আনকমন একটা কালার ভাই, খাই খাই কালার।
হ্যাঁ, খাই খাই।
এই কালার গাড়ি আনকমন কালার, এই কালার তো খুব অ্যাভেলেবেল না ভাই।
আচ্ছা, দারুণ একটা, দেখছেন গাড়ি মানে কি অ্যাভেলেবেল না, এই কালারের, এই কালারের গাড়ি অ্যাভেলেবেল না।
যারা
এটা হচ্ছে জিএলআই।
টয়োটা করলা জিএলআই করলা, টয়োটা জিএলআই করলা
আচ্ছা, এটা দেখেন কালার যেমন খাই খাই, গাড়িও দেখতে খাই খাই।
গাড়িও খাই খাই ভাই, A C touch, projection light,
এটা হচ্ছে AC touch, position light, ভিতরে ভিতরে সিট কভারগুলো একেবারে নতুন, দেখছেন সিট কভারগুলো একেবারে নতুন লাগানো।
হ্যাঁ
হুম, দূরে পেট, এগুলো দেখলে আসলে মনে হবে না যে আসলে মানে ইউজড কার।
এই গাড়ি ইউজ হয়েছে, মনে হবে না যে এই গাড়ি ইউজ হয়েছে ভাই, কারণ এরা এসব গাড়ি তো বেশিরভাগ ইউজ হয় হলে আর্মি পারতেন, ক্যান্টনমেন্টের গাড়ি চললে কিছু হয় না ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আসলে এমনই মনে হইতেছে। আচ্ছা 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 আচ্ছা
এসব গাড়ি তো ক্যান্টনমেন্টের গাড়ি, ওই এরিয়াতে চলছে ইউজ গাড়ি ভাই।
আচ্ছা, এটা সিএনজি না এলপিজি ভাই?
এটা C N G sixty litre octane and C N G, হ্যাঁ সিসি পনেরোশো।
sixty C N G করা আছে। সিসি পনেরোশো। কত দিবেন দাম?
এটার দাম দিছি ভাই আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপর আমরা এই পাশে একটা এলিয়ন দেখতেছি শরীফ ভাই।
তারপরে একটা আছে এলিয়ন, হ্যাঁ
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, হ্যাঁ পাঁচের মডেল
পাঁচের মডেল। আচ্ছা দেখেন এই গাড়িটা দেখেন, মা বাবা, মানে আজকে এত ভালো লাগতেছে যে, হ্যাঁ
ভাই। প্রত্যেকটি গাড়ি আমার একদম চকলেট চকলেট কালার, চকলেট গাড়ি, খোরমা খেজুরের মতন ভাই।
আজকে গাড়িগুলো এত সুন্দর, মানে বলার মতো না। যারা ফিজিক্যালি আসবেন, আমার মনে হয় যে বাজেটের সাথে হইব কিনা আমি জানি না, বাজেটের ব্যাপারে যে শরীফ ভাইয়ের সাথে আপনাদের
না বাজারের সাথে হবে, কারণ এই এটা প্রিমিও গাড়ি, পাঁচের গাড়ি, বর্তমান বাজারে এই গাড়িগুলো অন্যান্য শোরুমের সাথে আমাদের শোরুমে পঞ্চাশ হাজার টাকা দাম কম আছে ভাই, কম আছে।
কমাচ্ছে তো, তাহলে সমস্যা নেই। এই যে দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, আবার কালার দেখেন, বাহ বাবা। এটা মডেল কত শরীফ ভাই?
এটা মডেল পাঁচের মডেল ভাই,
পাঁচের মডেল, এতে পজিশন হেডলাইট, হ্যাঁ, এবং চাকা কন্ডিশনগুলো আমি বললাম না কেমন, কমেন্টসে জানায়েন কেমন দেখলেন।
হ্যাঁ হ্যাঁ
এবং ভিতরে ইন্টেরিয়র, ডোরের পেট, ঠিক আছে আলহামদুলিল্লাহ, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও থাকছে। আচ্ছা, পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে এগারোতে।
রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে।
দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি ভাই সাড়ে পনেরো লাখ টাকা, সাড়ে পনেরো লাখ টাকা, হ্যাঁ।
সাড়ে পনেরো লক্ষ। তো প্রিয় বন্ধুরা, যারা আসলে এই গাড়িগুলো এসে দেখতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন মিরপুর দুই মসজিদ মার্কেট সংলগ্ন মিরপুর কারহাট। আসলে আপনারা ফিজিক্যালি গাড়িগুলো এসে দেখে শুনে বুঝে এরপর গাড়িগুলো নিতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।